আপনি কি জানেন ভারতে কি কি ধরনের নির্বাচন হয়? আসুন জেনে নেওয়া যাক। লোকসভা নির্বাচন। লোকসভা হল ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ। লোকসভা নির্বাচন প্রতি পাঁচ বছর অন্তর হয়। এই নির্বাচনগুলি সংসদ সদস্যদের অর্থাৎ এমপি বেছে নেওয়ার জন্য পরিচালিত হয়, যারা তাদের নির্বাচিত এলাকার লোকসভায় প্রতিনিধিত্ব করে। রাজ্যসভা নির্বাচন। রাজ্যসভা হল ভারতীয় সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভা নির্বাচন প্রতি দুই বছর অন্তর হয়। এর সদস্যরা রাজ্যে বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হয়। রাজ্য বিধানসভা নির্বাচন। ভারতের প্রতিটি রাজ্যে একটি বিধানসভা রয়েছে এবং এই বিধানসভাগুলির নির্বাচন প্রতি পাঁচ বছর অন্তর হয়। বিধানসভার সদস্যরা অর্থাৎ এমএলএরা তাদের নিজ নিজ নির্বাচনী এলাকার জনগণ দ্বারা নির্বাচিত হয়। পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েতগুলি গ্রামীণ ভারতে গ্রামের স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠান। পঞ্চায়েতের নির্বাচন প্রতি পাঁচ বছর অন্তর হয় এবং পঞ্চায়েতের সদস্যরা তাদের পঞ্চায়েতের জনগণ দ্বারা নির্বাচিত হয়। মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন। মিউনিসিপ্যাল কর্পোরেশন সমগ্র ভারতের শহরের স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠান। মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন প্রতি পাঁচ বছর অন্তর হয় এবং কর্পোরেশনের সদস্যরা তাদের কর্পোরেশনের জনগণ দ্বারা নির্বাচিত হয়। রাষ্ট্রপতি নির্বাচন। ভারতের রাষ্ট্রপতির নির্বাচনে ভারতীয় সংসদের উভয় কক্ষ এবং রাজ্যের বিধানসভার সদস্যরা অংশ নেয়। রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়। উপরাষ্ট্রপতি নির্বাচন। ভারতের উপরাষ্ট্রপতিও সংসদের উভয় কক্ষের সদস্যদের নিয়ে নির্বাচিত হন। সহসভাপতি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়। উপনির্বাচন। আগের উল্লিখিত নির্বাচনে যে কোনো একটিতে শূন্য আসন পূরণের জন্য উপনির্বাচন করা হয়। এই নির্বাচনগুলি যখন প্রয়োজন তখনই হয় এবং প্রক্রিয়াটি নিয়মিত নির্বাচনের মতো।